গ্রন্থ আদি পুড়িয়ে দেবে, সাধুকে ধরে ধরে মারবে, ধর্ম প্রতিপালন করতে পারবে না, উলুধ্বনি দিতে পারবে না, কীর্তনাদি করতে পারবে না। কলির তাণ্ডবে অসুরদের করাল গ্রাসে চারিদিকে এখনই লক্ষণ প্রকাশ পাচ্ছে। তারপর ধ্বংস হবে। Whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. Say Almighty Creator Krishna Srimad Bhagavad Gita, fourth chapter, Jnana Yoga, seven and eight verse. তখনই ভগবান বলছেন আমি নিজেকে অবতীর্ণ করব, আবির্ভূত হব। আমি আমি আবির্ভূত হয়ে কি করব? দুষ্কৃতিকারী যারা তাদেরকে আমি বিনাশ করব, ধর্মকে আমি সংস্থাপন করব, সাধুকে আমি পরিত্রাণ করব। একজন প্রশ্ন করেছিলেন যে সনাতন যদি চিরন্তন হয়, হিন্দুদের সংখ্যা কমছে কেন? এখন তো বিনাশের সময়, এখন তো কমবে, আরো কমে যাবে। শাস্ত্রেই তো আছে, ভবিষ্য পুরাণ থেকে শুরু করে সব জায়গাতেই তো আছে, সব কমে যাবে, না হলে বিনাশ হবে কি করে? আবার নতুন যুগের সৃজন কি করে হবে? তারাই কেবল রক্ষা পাবে যারা গৌর গোবিন্দের চরণ, গুরু বৈষ্ণবের চরণ আঁকড়ে ধরে থাকবে। ভগবান আসবেন কল্কি অবতার রূপে, তিনি নিজেই প্রতিশ্রুতিবদ্ধ গীতাতে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। Whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. I myself appear millennium after millennium, said all power Supreme Krishna Srimad Bhagavad Gita, fourth chapter, Jnana Yoga, seven and eight verse. যদা যদা ধর্মের গ্লানি হইবে সংসারে, হে ভারত, বিশ্বভার লঘু করিবারে অধর্মের অভ্যুত্থান আর ধর্ম গ্লানি হলে আত্মার সৃজন করি দেখো এ সকলে, সাধুদের পরিত্রাণ দুষ্কৃতিকারীর বিনাশ, যে করবে অধর্ম তার করি সর্বনাশ, আর ধর্ম স্থিতি অর্থ করিতে পালন, যুগে যুগে আসি আমি মানসে বচন। তাই ভগবান দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, ধর্মকে সংস্থাপন করার জন্য, সাধুকে পরিত্রাণ করার জন্য যুগে যুগে তিনি অবতীর্ণ হবেন। তাই ভগবান আসবেন কল্কি অবতার রূপে।
আবার নতুন করে সৃজন হবে, পুরাতনের গ্লানি ক্লেশ কালিমা ঘুচে যাবে। এই কলিযুগে আঘাটে ঘাট হবে, আপতে পথ হবে, যা হওয়ার নয় তাই হবে। ভক্তিহীন, জ্ঞানহীন, বৈরাগ্যহীন আমরা বিষয়ে বাসনায় মত্ত ভুগি। যে যত ভুগি সে তত রোগী। ভোগটা যত মাত্রা বেড়ে যাবে, মানুষের রোগ ব্যাধি শরীরে তত বাসা বাঁধবে, আর ধীরে ধীরে সে যন্ত্রণা দগ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এজন্য বিবাহ করার অর্থ ভোগের লাইসেন্স দেয়া নয়। একটা শাস্ত্র আমাদেরকে বিশেষ নিয়ম বেঁধে দিয়েছে। এই বিষয়গুলো কেউ এখন আর জানার চেষ্টা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না যে জীবন তো একটাই, খাও দাও ফুর্তি করো। না রে ভাই, এইভাবে কদিন চলবে? ইন্দ্রিয় কদিন সাপোর্ট করবে? চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি আমার গেল কই? আ? আগের মতো খেতে পারি না, বেশি খেলে হজম হয় না, আগের মতো নাচে না রঙ্গের বারোই। এখানে আমার বাবা কাকা জেঠার বয়সী যারা, তারা যখন কৈশোরকালে ছিলেন কিংবা যৌবন অবস্থায় ছিলেন, কিংবা আমরাও যখন ছোট ছিলাম, এ বাড়ির বড়ই গাছে ঢিল দিয়েছি, ও বাড়ির কাঁচা আম পেরে লবণ দিয়ে কসকস কসকস করে কামড়ে খেয়েছি। তোমরাও খেয়েছো না খাওনি? তারপর নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে নামা, পুকুরে গিয়ে ঝাঁপ দিয়ে নামা, মা জিওল বন্দে আয় উঠে আয়, কে কার কথা শুনে, দৌড়া দৌড়ি শুরু হচ্ছে, ঠান্ডা লাগবে, কে কার কথা শুনে। এখন যদি আমার বাবার বয়সী কাউকে বলি, বাবা একটু নেন, একটু কাঁচা আম লবণ মরিচ দিয়ে করকর করে খান, বলবে বাবারে কত খেয়েছি। আর আমার কোন মাকে বলি একটু তেঁতুল খাও, আমার মা বলে তোরা কি জানিস, হ্যাঁ গাছের ডালে বসে আড়াইশো তেঁতুল আমি দশ মিনিটে খেয়ে ফেলেছি। এ বলছি খাও, বলছি চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি আমার গেল কই, আগের মতো খেতে পারি না, বেশি খেলে হজম হয় না, আগের মতো নাচে না রঙ্গের বারো, এই মন বারোই আর আগের মতো নাচে না। এবার যেতে পারলেই বাঁচি। আশীর্বাদ করবেন বাবাজি যেন সুস্থ শরীরে যেতে পারি। সুস্থ শরীরে যাওয়ার কার্য করেছো? সুস্থ শরীরে যাবে, ভগবানের নাম নিয়ে যেন যেতে পারি। এত সহজ ভগবানের নাম নিয়ে যাওয়া? হ্যাঁ, আটার ব্যবসায়ী দুপুরবেলা নিজের চোখে দেখা, ঘুমাতে এসেছে, একটু রেস্ট নেবে, দুপুরবেলা খেয়ে দে এক ঘন্টা ঘুমিয়েছে, ঘুমের ঘুরে সে কয় দশ কেজি আটা দে, দশ কেজি আঠা দে, বুঝলে? সারাদিন আটার ব্যবসা করতে করতে মন হয়ে গেছে আঠা ভাবনাময়। ঘুমাতে এসেছে এক ঘন্টা দুপুরে, ঘুমের ঘুরেও আঠা বিক্রি করে। ওই লোকটা মরার সময় ভগবানের চিন্তা করবে না আঠার বস্তার চিন্তা করবে? হ্যাঁ। আর গীতায় গোবিন্দ বলছেন, মৃত্যুকালে মানুষ যে চিন্তা নিয়ে দেহ রাখে, ওই চিন্তায় তার দেহ পরের জীবনে গতি প্রাপ্ত হয়। ভরত মহারাজ হরিণের বাচ্চার কথা চিন্তা করে দেহ রাখলেন, কি হয়ে জন্ম নিলেন? হরিণ। তো যাওয়ার কার্য যা করা প্রয়োজন তা কোনোদিন করব না, সাধু বৈষ্ণব গুরুদেবের কথা মানব না, একটু ভাগবতে গিয়ে বসবো তারও সময় নেই, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একটু প্রার্থনা করব, গোবিন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব, এই সময়টাও নাই। আর সুস্থ শরীরে যেন যেতে পারি, এত সহজ? হ্যাঁ, জীবন যদি এত সহজ হতো, জীবনের রূপরেখা যদি এত সহজ হতো, তাহলে কেন বলা হয় জীবন বড় যন্ত্রণাময়? কে সুখী বলুন তো? আপনাদের এই থানায় কে সুখী? আমি তো চৌষট্টি জেলায় ঘুরলাম, কাউকে সুখী পেলাম না। আপনাদের এই মাধবদী থানায় সুখী কে? একটু যদি কৃপা করে হাত তুলেন, আপনার একটু চরণ ধুলি নিয়ে এই দাস ধন্য হতাম। আছেন কি যে আপনি সুখী, আপনার কোনো দুঃখ নেই, শরীরে কোনো রোগ ব্যাধি যন্ত্রণার দুঃখ নেই, সংসারে কোনো দুঃখ নেই, আপনার মতো সুখী কেউ নেই, আছেন কি? হ্যাঁ, কাউকে পেলাম না। কি করে সুখী আপনি? এই শরীর তো আপনাকে সুখী রাখছে না। শৈশবে এক রকম, কৈশোরে আরেক রকম, যৌবনে আরেক রকম, বৃদ্ধকালে আরেক রকম, প্রতিনিয়ত এই শরীর পরিবর্তন হচ্ছে। মানুষ সবচেয়ে বেশি এই শরীরকে সময় দেয়, অর্থ সবচেয়ে বেশি এই শরীরের পশ্চাতে ব্যয় করে। আর যারা এই শরীর দেখিয়ে অর্থবিত্ত বৈভব ইনকাম করে, নায়ক নায়িকা যারা, ওরা জীবনের সর্বোত্তম অর্থটা শরীরের জন্য ব্যয় করে, সার্জারি করে, শরীরের লাবণ্যতা উজ্জ্বলতা টিকিয়ে রাখতে চায়, বৃদ্ধ হতে চায় না। যদি যৌবন টিকিয়ে রাখার কোনো মেডিসিন পাওয়া যেত, আমার মনে হয় সেই ফার্মেসিতে বেশি লাইন ধরতো মানুষ।
প্রতিটা মুহূর্তে সংকেত দিচ্ছেন প্রকৃতি আমাদেরকে। চুলে পাক ধরছে, দাঁত পড়ছে। যদি কেউ বলেন না আমি সংকেত মানবো না, চুলে পাক ধরলে কি হয়? কলপ দিয়ে দেব, লাভ হবে না। কদিন দিয়ে রাখবে কলপ? দাঁত পড়ে গেলে কি হয়েছে? দাঁত আরেকটা লাগাবো, লাভ নেই। দুটো জিনিসকে কোনোদিন লুকিয়ে রাখা যায় না, এক বয়স আর ভালোবাসা লুকিয়ে রাখা যায় না। প্রতি মুহূর্তে সংকেত দিচ্ছে আমাদেরকে এই শরীর যে বেশি দিন আর থাকার জায়গা নাই। অতিথিশালায় যে এসেছো, বেশি দিন আর থাকার তোমার সময় নাই। আয়নায় একটু তাকান, নিজের চেহারাটা দেখুন। প্রত্যেকেরই দেখা উচিত। আমিও দেখি, আমি তো ভাবি আমার অর্ধেকের বেশি চলে গেছে। জানি না আপনাদের, আপনাদের হয়তো আমার থেকে অনেক রূপ লাবণ্য আছে, আপনাদের হয়তো মনে হয় না, কিন্তু আমি দর্পণে যখন তিলক দেই, দর্পণে তাকাই, মনে হয় অর্ধেকের বেশি তো চলে গেল। যে কারণে গোবিন্দ পাঠালেন, কিছুই তো করা হলো না। প্রতিটা মুহূর্তে মুহূর্তে সংকেত দিচ্ছে এই শরীর। এজন্যই বাউল কবি জানালেন, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি আমার গেল কই, আগের মতো খেতে পারি না, বেশি খেলে হজম হয় না, আগের মতো নাচে না রঙ্গের বারই, চলার গতি কমিতেছে, চোখের জুতি কমিয়াছে, মন বলে চশমা লই, চশমা দিয়েও দেখি না, আগের মতো আর অক্ষর দেখি না। হ্যাঁ, ভুল বলছি মা? যে সিংহের গর্জনে বনের পশুরা ভয়ে কম্পিত হতো, ওই সিংহটাও যখন বৃদ্ধ হয়ে যায়, তার চোখের সামনে হরিণের বাচ্চা তিরিং বিরিং করে লাফিয়ে লাফিয়ে যায়, শিকার করার ক্ষমতা নাই। এই যে যৌবন পেলে কিসের জন্য? এই যে শরীরের রূপ লাবণ্য পেলে কার জন্য? কার সেবায় লাগানোর জন্য? ভগবান সতর্ক করে দিলেন, দেহিন অস্মিন ইয়াতা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুয়াতি। গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। The all power Supreme Being Krishna said, Srimad Bhagavad Gita two chapter, Sankhya Yoga, thirteen verse, as the embodied soul continuously passes in this body from boyhood to youth to old age, the soul similarly person into another body at that, a super person is not bewildered by such a change. Parameshwar Bhagavan Krishna বললেন, অর্জুন, দেহির দেহ যেভাবে কৌমার যৌবন